সম্মানিত ভিউয়ার্স, মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। প্রতিদিনের ন্যায় আজকেও একজন পেশেন্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে। আজকের পেশেন্ট জাহানারা বেগম, বয়স 60 বছর। ইনি কালীগঞ্জ উপজেলার বাসিন্দা। আন্টি, আপনার সমস্যা কি ছিল?
বিষ ব্যথা আছে।
জোরে বলেন।
বিষ ব্যথা আছে।
বিষ ব্যথা ছিল।
হ্যাঁ।
কতদিন থেকে ব্যথাটা?
3-4 বছর থেকে।
3-4 বছর। এর মাঝে কি আপনি চিকিৎসা নিয়েছিলেন?
ওই ওষুধ খাই, প্রেসক্রিপশনের ওষুধ খাই।
প্রেসক্রিপশনের ঔষধ খেয়েছেন। তো ঔষধ খেয়ে কি ব্যথাটা কম ছিল?
ব্যথাটা খালি অল্প ডুবি আছে।
ডুবি ছিল, কিন্তু ব্যথা ছিল।
ব্যথা আছে।
ব্যথা ছিল। এর মাঝে আপনি যেখানে ঔষধ খেয়েছেন বা যে ডাক্তারের কাছে গিয়েছেন, তারা কি আসলে আপনার বডিতে কোন ধরনের সমস্যা আছে, মানে আপনার রোগটা কি, আসলে এই বিষয়টা কি ওনারা আপনাকে কখনো বলছিল? মানে আপনি যে ডাক্তারদের কাছে গিয়েছিলেন, আপনার শরীরে কি সমস্যার কারণে ব্যথা সারতো না, এটা কি বলছিল? ওনারা তো পরীক্ষা নিরীক্ষা করেছে।
শরীরে রক্ত নাই, ব্যথা, বিষ।
জি, এই ধরনের কথাগুলো বলছিল। সম্মানিত ভিউয়ার্স, আমি এর আগেও কিছু ভিডিওয়ে বলেছিলাম যে মেকানিক্যাল যে পেইনগুলো, এই পেইনগুলোতে আসলে প্যাথোলজিক্যাল তেমন কোনো সমস্যা মনে হয় না। প্যাথোলজিক্যাল রিপোর্টগুলো সবসময় ভালো থাকে। তো এখন রুগীরা বলতেছে যে আমার তো প্যাথোলজিক্যাল রিপোর্ট ভালো, তাহলে আমার শরীরে যদি রোগ নাই তাহলে কেন ব্যথা সারতেছে না কেন? এখন অনেক চিকিৎসকই বলেন যে আসলে চিকিৎসা, অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা বিশ্বে সব সেক্টরেই খুব চিকিৎসার মান পরিবর্তন হয়েছে। আগে যেমন ফিজিওথেরাপি ব্যবস্থা বাংলাদেশে ছিল না, এই ফিজিওথেরাপি ব্যবস্থাটাকে মানুষ জানতো না এবং এই ফিজিওথেরাপি চিকিৎসাটাকে মানুষ এখন পর্যন্ত ভয় মনে করে, যে ভয়টা করে যে বাবা আমাকে ফিজিওথেরাপি দিচ্ছে, আমার মাথার চুল উঠে যাবে, আমার শরীর পড়ে যাবে, নানান বিধি সমস্যা বলে। কিন্তু আসলে মাথার চুল উঠে যাওয়া, শরীর নার্ভাস হয়ে যাওয়া, এই যে থেরাপিটার কথা বলা হচ্ছে এটা লেদার থেরাপির আওতায়। সেটাকে যখন আসলে আমরা ক্যান্সারের কেমো দিয়ে থাকে, হ্যাঁ, এটা লেদার থেরাপির আওতায়, এটা আসলে আমাদের সেক্টরে না। থেরাপিরও ভাগ আছে। আমাদের যে থেরাপিটা আমরা ইউজ করে থাকি, যে থেরাপিগুলোর কথা বলে থাকি, সেটা হচ্ছে যে physical therapy. Physical থেরাপির মেইন উৎস, মানে যেমন আমরা ঔষধ দিলে যে রোগের চিকিৎসা দিলে ঔষধ দেই, এই ঔষধগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকে, কিন্তু ফিজিওথেরাপির মেইন ঔষধ বা মেইন ভিত্তি তাপ চাপ বল, তাপ চাপ বল, মানে এইটা ফিজিওথেরাপির মধ্যে মেইন ভিত্তি। এবং ফিজিওথেরাপি চিকিৎসার ফার্স্ট স্টেপটাই হলো এক্সারসাইজ। কি একজন পেশেন্টের আসলে সমস্যাটা কি, এই সমস্যাটা আমরা ফার্স্ট টাইম যেটা করি কাউন্সিলিং করি, যে আসলে এনার যে ইনি যে উঠতে পারতেছে না বা বসতে পারতেছে না, এনার কেন সমস্যাটা কোথায়, কোমরে হচ্ছে না হাঁটুতে হচ্ছে না ঘাড়ে হচ্ছে, কোথায় হচ্ছে, আমরা এই সমস্যাটা খুঁজে বাইর করি। খুঁজে বাইর করার পরে আসলে তার আসলে অ্যাডজাস্টমেন্ট কোথায় দরকার সেই জায়গাটাতে আমরা এক্সারসাইজের মাধ্যমে কি অ্যাডজাস্ট করে থাকি। অ্যাডজাস্ট করার পরে ওই রুগীটা ঔষধ ছাড়া ব্যথামুক্ত হয়ে যায়। আচ্ছা, আপনার দীর্ঘ সময় তো ব্যথা ছিল, তাই না?
আছে।
আপনি বিভিন্ন জায়গায় ঔষধ খেয়েছেন, ব্যথাটা কিন্তু পালায় নাই, ব্যথাটা চলে যায়নি, গিয়েছে কি? যায়নি। কোনো ডাক্তার তো আসলে আপনাকে এর আগে কেউ ফিজিওথেরাপি অ্যাডভাইস করে নাই বা ওইভাবে বলেও নাই, বলেছে কি? তো এখন তো আমার কাছে স্বল্প সময় আসছেন, আমি এর মাঝে আপনাকে কোনো পেইন কিলার বা কোনো ধরনের ঔষধ খাওয়াই নাই যে আপনার ব্যথাটা কমে যাবে। কিন্তু আপনার এখন কি ব্যথা আছে?
না, ব্যথা নাই।
এখন এখন ব্যথা আছে কি?
ব্যথা নাই।
একটু জোরে বলবেন।
কমছে, কমছে, ব্যথাটা কমছে।
ব্যথাটা কমছে। 16 আনার কয় আনা আছে খালা?
কমছে ব্যথাটা।
আসলে ইনি যখন আসে, ইনি যখন আমার কাছে প্রথম আসে, আমি দেখেছিলাম যে আমার চেম্বারে নিয়ে আসতে গিয়ে দুইজন দুই দিকে ধরেছে। তো মাশাআল্লাহ ইনি এখন মানে নিজে হাঁটতে পারতেছে, তবে ভয় পাচ্ছে, সে স্লো হাঁটতেছে। আমি আশা করি যে আমার দেখিয়ে দেওয়া এক্সারসাইজগুলো যদি সঠিকভাবে করে, আমার কথাগুলো অনুসরণ করে, এই ব্যথাটা আর এনার ব্যাক করবে না। অন্তত যে জায়গাগুলোতে আমি অ্যাডজাস্টমেন্ট করেছি, হ্যাঁ, সেগুলোতে ব্যথা হবে না। তো আসলে আমার এর আগেও আমি বলেছি যে ব্যথার চিকিৎসায় ঔষধ নয়, ফিজিওথেরাপি অ্যাডজাস্টমেন্ট এবং এক্সারসাইজেই যথেষ্ট। সকলকে ফিজিওথেরাপি চিকিৎসার যে আসলে কালচারটা, যেটা মনে করতো যে আমি মনে হয় আর এই ব্যথা আমার ভালো হবে না, এই ব্যথাগুলো থেকে যাবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ব্যথা আপনি অনেক চিকিৎসক দেখাইয়েছেন, কিন্তু একজন ফিজিওথেরাপিস্টকে আপনি আপনার ব্যথার সমস্যাটা খুলে বলুন বা একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হন, হয়ে তাকে দেখান, তার অ্যাডভাইস অনুযায়ী আপনি নিয়মিত ব্যায়াম করুন, অবশ্যই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।